Zero one seven zero eight nine double one five three one. আর কুরবানিকে সামনে রেখে এখন সুন্দর সুন্দর গরুই চুয়াডাঙ্গার হাটগুলোতে দেখা মিলবে, এটাই তো স্বাভাবিক। ভাই দাম কত চাচ্ছেন ভাই? সুন্দর মাথাটা দেখেন কি সুন্দর, সত্যিই।
উঠছে করছে ষাট করছে, দুই ষাট।
দু লাখ ষাট। তোমরা কত বেচবা?
আমার তো নিয়ে তো আশি হাজার।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদেরকে নিয়ে চলে আসলাম চুয়াডাঙ্গার ডুগডুগি পশু হাটে। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি যেখানে লাল লাল শাহিওয়ালগুলো আমদানি হয়েছে, ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই। আজকে আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে এই গরুর বাজার হয়ে থাকে। ব্যাংকিং সুবিধা কিন্তু ভালো আছে। আপনারা যারা কুরবানির জন্য গরু কিনতে চাচ্ছেন বিভিন্ন হাট ঘুরে আমাদের এই চুয়াডাঙ্গার হাটগুলোতে আপনারা ভিজিট করবেন বা করতে পারেন। আর আমি তো আছি এত সহযোগিতার জন্য, তাই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, না টেনে দেখবেন। চলেন গরু দেখি। অনেক সুন্দর একটা গরু আমরা দেখতেছি এখানে।
ফাঁকা ধরো তো, একটু ফাঁকা ধরো, ফাঁকা ধরো।
বেশ ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
কি অবস্থা, দামদার হচ্ছে মনে হচ্ছে আপনার গরুর?
জি ভাই দাম দর হচ্ছে।
আচ্ছা, কি জাতের গরু এটা আপনার?
এটা শাহিওয়াল গরু ভাই, দাঁতে দুইটা ভাই এখন।
শাহিওয়াল। কয় দাঁতে আছে? দুই দাঁত। ওজন কেমন হবে
ওজন আট মন প্লাস আছে ভাই।
ভাই? দাম কত চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে তিনশো বিশ,
তিন লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন না? দাম কত হচ্ছে হাটে ভাই?
সত্তর হাজার টাকা বলছে ভাই।
সত্তর হচ্ছে।
জি জি,
আপনি কত হইলে বেচবেন?
আশি হলে বেচবো ভাই, দুই লাখ আশি হলে বেচবো।
কত? দু লাখ আশি।
হ্যাঁ
দর্শক দুই লাখ সত্তর দাম হয়েছে বলতেছে, দুই লাখ আশি বেচবে, তিনশো বিশের দাম।
আশি হলে বেচবো।
আশি বেচবেন। সত্তর কি দাম উঠছে?
জি সত্তর দাম উঠছে।
সত্যিই তাই?
জি
যাক ভালো। আমদানি আজকে মোটামুটি দর্শক আছে, খারাপ না। পার্টিও কিন্তু বেশ অনেক আমরা দেখতে পাচ্ছি। সুন্দর সুন্দর শাহিওয়াল লাল লাল কুরবানি ফাইলের দু হাজার পঁচিশ ছাব্বিশকে কেন্দ্র করে অনেক আমদানি। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one nine two one ছয়শো সত্তর ছয়শো পঁচাত্তর।
হ্যাঁ, একটাই গরু আছে।
জি একটাই আছে।
দর্শক নজরুল কাকার কাছে একটা সত্যি অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি। চুট যেমন শিং তেমন তার বডির গঠন, নাভি কম্বল। কাকা কয় দাঁতে?
চার দাঁত,
চার দাঁত। ওজন কেমন হবে?
ওজন নয় মন আছে,
নয় মণ হবে নাকি চাচা? কি বলো না বলো।
বাদও নেই।
আরে রাগো, নমন এখানে আমি খুঁজেই পাচ্ছি না। নমন গোস্ত দশ কেজিও নাই, পুরো চল্লিশ কেজি নেই এখানে। আট মণ হবে, আট মণ। দাম কত চাচ্ছ চাচা?
দাম যাচ্ছে তিনশো কুড়ি।
তিন লাখ তিরিশ দাম চাচ্ছ। কত পর্যন্ত উঠেছে?
উঠছে করছে ষাট করছে, দুই ষাট।
দু লাখ ষাট। তোমরা কত বেচবা?
আমার তো নিয়ে তো আশি হাজার।
দু লাখ আশি।
অনেক লস দিয়েছো, এখন আর সস্তায় গরু বেচবা না, তাই তো চাচা?
হুম।
আর সুন্দর দর্শক, গরুটা কিন্তু বেশ সুন্দর। আর কুরবানিকে সামনে রেখে এখন সুন্দর সুন্দর গরুই চুয়াডাঙ্গার হাটগুলোতে দেখা মিলবে, এটাই তো স্বাভাবিক। কাকা তোমার ফোন নাম্বারটা বলো কাকা।
Zero one nine two zero তেষট্টি তেরো চৌত্রিশ।
হ্যাঁ আচ্ছা, এটা কাকার নাম্বার। এর শিংগুলো কিন্তু খুব আকর্ষণীয়, তার সাথে সাথে আর আদার্স যা আমরা দেখতে পাচ্ছি সুন্দর। গরুটা পছন্দ হইলে এই কাকাদের সাথে আপনারা কন্টাক্ট করবেন, সাথে থাকেন। গরু দেখি আরো। দর্শক সুন্দর একটা গরু আমরা বকুল কাকার কাছে দেখতে পাচ্ছি। কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
কয় দাঁত গরুর?
দাঁতে চারটি হয়েছে,
গোস্ত কতটুকু হবে?
সাত মন হবেন বেটা।
সাত মণ হবে।
হ্যাঁ হ্যাঁ সাত মন হবে।
কত দাম চাচ্ছ?
দাম যাচ্ছে দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আছে কয়টা টোটাল আজকে?
আর দুই পিস আনিছি, আর একটা ওইদিকে আছে
আর একটা কই? দু লাখ চল্লিশ দাম চাচ্ছে কাকা এটার। কত হইলে বেচবা কাকা?
পঁচিশ হাজার।
দামদার পেলে কত?
এই দশ ভাঙতি বলছে, কেউ বিশ ভাঙতি বলছে, এ মানে হ্যাঁ
দশ, দুইশো, দুইশো দশ বিশ এমন ভাঙতে বলতেছে, তাহলে দুইশোর উপরে এটার দাম আছে।
জি দুই।
যাক ভালো,
হ্যাঁ গরু হোপ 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 রপ।
সুন্দর গরু দেখতেছি দর্শক আমরা। কোয়ালিটি খুব ভালো আছে, সব টাইট ফিটিং, মাংস সম্পূর্ণ। কাকা তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
ঠিক আছে। আর হাইটের কথা যদি বলি দর্শক, ছেষট্টি প্লাস হবে, সাতষট্টির কাছাকাছি এমন। অনেকটা আনকমন কালারের দিক থেকে, তাছাড়া দেশি গরু এটা, শাহিওয়াল দেশির সাথে আসলে মিক্সড। তো সব মিলিয়ে ভাই দাঁত কয়টা?
চার দাঁত ভাই।
চার দাঁত। ওজন কেমন হবে?
হ্যাঁ,
ওজন
ওজন সাড়ে ছয় মন।
সাড়ে ছয় হবে? বেশি বলেন কেন?
না বেশি নাই ভাই, গরু টাইট আছে না।
না না বেশি না, যত টাইটই থাক ভাই, সাড়ে ছয় মণ হবে না। কত দাম চাচ্ছেন ভাই?
দুই লাখ বিশ ভাই।
দু লাখ বিশ। কত টাকা দাম উঠলো আজকের বাজারে?
ওই দুইয়ের নিচে দাম বস,
দুই নিচের কত সেটা? এক লাখ আশি না নব্বই?
ওই আশি নব্বই আরাম।
পঁচাত্তর, তাই তো?
যে যারাম
হ্যাঁ, আপনি কত টাকা হলে বেচবেন?
আমি সমান দুশো হলে দিতে ভাই।
সমান দুশো, সমান দুশো। দর্শক কুরবানির জন্য পারফেক্ট। আসলে দুইশো হলে বেচবে, চা পাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো সাথে থাকেন ভাই। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two nine উনিশ একচল্লিশ ছাব্বিশ।
হ্যাঁ, ব্যাপারে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, বাজার ভালো
বাজার কেমন? ভালো? আমদানি তো তুলনামূলক কম, পাটি কি আছে?
আছে, ভালোই আছে।
যাক ভালো। কত টাকা চাচ্ছ এই গরুটার দাম?
এটা দুইশো আশি চাচ্ছে।
দুই লাখ আশি। গোস্ত কতটুকু হবে?
এ আট মন
আট মণ হয় নাকি মিয়া? একটু কম হবে।
হবে, হবে আট মন হবে, বড় না, ছয় দাঁত।
দাঁত কয়টা? ছয় দাঁত হয়ে গেছে। মাংসটা অনেক সুস্বাদু হবে দর্শক। আহ পুরো পূর্ণাঙ্গ বয়স হয়নি এখনো, কিন্তু ছয় দাঁত যেহেতু হয়েছে।
কত টাকা পর্যন্ত দাম পেলে?
এ আড়াইশো ভাঙতে কয়।
আড়াইশো ভাঙে ভেঙে দিয়ে দাও, লাভ হবে না?
না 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 না, বেচা যাবে না।
বেচা যাবে না? কি বলো, বেচা যাবে না? তাহলে তুমি কত টাকা হইলে বেচবা?
আমি ষাট বাষট্টি হলে দিয়ে দেবো।
ষাট বাষট্টি হইলে বেচবে ভাই। ফোন নাম্বারটা বলো ভাইয়া।
Zero one nine seven two one six eight nine six five.
এটা ভাইয়ের গরু, দর্শক পছন্দ হইলে ফোন দিবেন। কুরবানি ফাইলের গরু, সাথে থাকেন। আজকের আমদানি মাশাআল্লাহ যেগুলোই আছে বেশ সুন্দর, ফিটিং লাল লাল শাহিওয়াল। আরো একটা সুন্দর গরু শাহিওয়াল। কয় দাঁত ভাইয়া?
চারটি ভাই।
হাইট কত হবে?
হাইট পঞ্চান্ন,
ধন্যবাদ আপনাকে সত্য বলার জন্য। গোস্ত কতটুকু হবে?
ওই সাড়ে সাত মন।
সেটাও ঠিক আছে দর্শক, খারাপ বলেনি। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো ষাট,
দুই লাখ ষাট। দাম দর কত পেয়েছেন ভাই আজকের বাজারে?
কুড়ি ভাঙতে বলছে ভাই।
দুই লাখ কুড়ি ভাঙতে বলতেছে। আপনি কত টাকা হইলে বেচবেন?
তিরিশ।
তিরিশ হইলে বেচবেন না ভাই? মুখস্থ না ভাই আমাদের? সেটাই। নাম কি ভাই আপনার?
সোহাগ ভাই,
ফোন নাম্বারটা বলেন।
zero one nine six seven double nine zero seven three five.
দর্শক সুন্দর সুন্দর গরুর সাথে সাথে আজকের আবহাওয়াটাও কিন্তু অনেক সুন্দর। আহ অন্যান্য সময় এই টাইমে ঠিক এই জায়গাটাতে আসলে দাঁড়িয়ে থাকা যায় না, সূর্যের অনেক তাপমাত্রা বা হিট থাকার কারণে। আজকে পুরোই মাখন ওয়েদারটা, খুব সুন্দর বাতাস বচ্ছে, তার সাথে সাথে রোদও নাই। সাথে থাকেন, গরু দেখবো আমরা আরো। দর্শক আমরা আবারও একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আছে আপনাদের আজকে?
আমার দুইটা ভাই।
এটাও আপনাদের নাই?
হ্যাঁ এটাও আমার।
মাশাআল্লাহ, এটা দিয়ে শুরু করি। ভাই কয় দাঁত এটার?
এটা চার দাঁত ভাই।
হাইট কেমন হবে?
হাইট আপনার আটান্ন ইঞ্চি।
আটান্ন ইঞ্চি। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই দুই লাখ আশি,
দু লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। দাম কত পেলেন?
দুই লাখ তিরিশ।
দু লাখ তিরিশ।
জি
হাইট বলছে আটান্ন হবে, চারটা দাঁত, দু লাখ তিরিশ পর্যন্ত দাম পেয়েছে। কত হইলে বিক্রি করবেন ভাই?
ওরকমই ভাই, চল্লিশ টল্লিশ হইলে বেচবো।
চল্লিশ হইলে বেচবেন, তিরিশ পর্যন্ত দাম পেয়েছে। যদি একটু খুরগুলো দেখায় আপনাদের, ফ্রেশ আছে গরুটা, সুন্দর। তারপরে আরেকটা দেখতে পাচ্ছি, শিং সম্পূর্ণ, জুট সম্পূর্ণ। এটার গায়ে মাংস কেমন হবে ভাই?
এটার গায়ে আপনার সাত মন
সাত মণ। ওজন কেমন হবে?
ওজন, সাত মন আছে।
সাত মণ হবে পাক্কা?
জি পাক্কা।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছি ভাই।
কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন?
দুই লাখ দশ,
বেচবেন কত?
বিশ হাজার হলে সেট দেবো ভাই।
বিশ হাজার হইলে বেচবে। দর্শক সুন্দর দুইটা গরু ভাই দেখালো কুরবানি ফাইলের, পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্টাক্ট করবেন। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one seven double one two five zero double six five.
মেহেরপুর থেকে এক খামারি ভাই এসেছে তার গরু বিক্রি করার জন্য আর বাজারটা যাচাই করার জন্য, তাই তো ভাই? কয়টা আছে ভাই খামারে গরু?
খামারে গরু দশটা আছে,
দশটা আছে, তার মধ্যে একটা নিয়ে এসেছেন।
একটা নিয়ে এসছি।
এটা শাহিওয়ালের সাথে ওই যে ফ্রিজিয়ানের আপনার,
এটা সাইওয়াল না, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের সাথে ব্রাহ্মার ক্রস।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, যেটা আছে এর মধ্যে আছে। ভাই কয় দাঁতে আছে এটা?
গরু কেবল দুই দাঁত, নতুন দুই দাঁত।
তাহলে তো দু হাজার ছাব্বিশের জন্য আসলে পালতে হবে, লং টাইমের একটা গরু।
ছাব্বিশের জন্য মানে হ্যাঁ
ভাই দাম কেমন চাচ্ছেন এটা?
দুই লাখ চল্লিশ আছে,
দু লাখ চল্লিশ চাচ্ছে ভাই। আর দাম পেলেন কত ভাই আজকে বাজারে?
দুইশো কিছু ভাঙতে বলছে আর কি, দুইশো
দুইশোর কিছু ভাঙতে বলে না, বাজার তো মোটামুটি ভালোই আছে, খারাপ না। কত হইলে বেচবেন?
দুইশোর কিছু উপরে হলে দিয়ে দেবো আর কি।
দুইশোর উপরে। দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে, গরুটা সুন্দর আছে আপনার। হ্যাঁ, কালো রং, নিচে আবার একটু সাপ আছে, মাথাটাও সুন্দর, হাইটও তো বেশ এখন দেখতেছি।
হাইটটা উনষাট, উনষাট হাইট, হ্যাঁ আটান্ন উনষাট হবে।
উনষাট হয় নাকি ভাই? মাপা আছে কি আপনার?
হ্যাঁ মাপা আছে, আটান্ন তো হবেই, আটান্ন হবে, এই তো আটান্ন থেকে উনষাট, এটা অনুমানিক আর কি।
উনষাট হবেন না। হ্যাঁ আটান্ন আপনি ঠিক বলছেন। হ্যাঁ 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 সেটাই সেটাই, আটান্ন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one eight three two six double seven four one eight.
কুরবানির জন্য কয়টা গরু রেডি করেছেন?
কোরবানির জন্য আমার রেডি নাই, সব ব্রাহ্মা গরু আমার খামার, সব বকনা গাভী এই ধরনের আর কি, প্রোডাকশনের জন্য আর কি আমি তৈরি করছি।
একটাও নাই? আচ্ছা আচ্ছা দর্শক, আপনাদের এই আসলে বাছুর কোয়ালিটির বাচ্চা লাগলে ভাইয়ের সাথে কন্টাক্ট করবেন, তাই তো?
আছে আমার কাছে ব্রাহ্মা গরু আছে, বাচ্চা আছে ভালো, খুব হাই কোয়ালিটি বকনা আছে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই ভালো আছেন ভাইয়া?
আরে ভালো ভাই,
কি গরু সামলিয়ে রাখতে পারছেন না?
হ্যাঁ সামলাবো না কেন?
<laughs> কয়টা গরু পালেন ভাই বাড়িতে?
বাঘ তিনটে, হ্যাঁ
আর দুইটা আছে কুরবানির জন্য রেডি। এটার কয় দাঁত ভাইয়া?
চারটে, চারটা,
চারটা। ওজন কেমন হবে?
আট মন,
আট মণ হবে না, একটু কম হইবে।
সাড়ে সাত মন,
হ্যাঁ দাম চাচ্ছেন কত ভাইয়া?
দুশো আশি।
দুই লাখ আশি।
হ্যাঁ
এত দাম চাইলে হবে? কত টাকা হলে বেচবেন ভাই?
দেখি আড়াইশো মাড়াইশো হলে বেশি
আড়াইশো। দাম পেয়েছেন হাটে ভাইয়া?
দাম বলছে তো
কত পর্যন্ত পেলেন?
পঁয়ত্রিশ তিরিশ।
দুই লাখ পঁয়ত্রিশ পর্যন্ত দাম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভালো দাম, হ্যাঁ দেবো।
ভালো দাম পাচ্ছেন তো, দিয়ে দেন নাকি আরো লাগবে?
না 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 আরো লাগবে
কত হইলে বেচবেন বললেন আপনি?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচবেন। আচ্ছা দর্শক, আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। আজকের হাটের গরুগুলো কেমন লেগেছে আপনাদের সেগুলোও জানাবেন মন্তব্যের মাধ্যমে।
গরুটা ভালো কত
হ্যাঁ ভালো গরু আপনার বেচেন।
এরম একটা গরু।
দর্শক, এখানে একটা গরু দেখতে পাচ্ছি, না কালো না লাল, কি কালার বলে ভাই এটা? লালই বলে না?
লালই বলে।
দাঁত কয়টা এর?
দাঁত দুইটো ভাই,
দুটো দাঁত। ওজন কেমন হবে?
ওজন সাত মন
দুটো দাঁত যদি হয় তাহলে তো কচি গরু, কচি গরুর মাংসের ওজন এত বেশি হয় নাকি?
ভাই, বড় গরু না ভাই,
দাম কত চাচ্ছেন?
দুশো চল্লিশ।
দু লাখ চল্লিশ। দু লাখ চল্লিশের গরু একটু তো দেখতে হবে ভালোভাবে। কত দাম পেলেন ভাইয়া?
দুশো ভাঙতে বলছে ভাই,
আপনি কত বেচবেন?
দুশোর ওপরে বিক্রি করতে বেশি হবে,
হাইট কত হবে? সাতান্ন হবে? সাতান্ন প্লাস।
বেশি হবে।
তারপরে আরেকটা আছে ভাইয়ের, এটা আবার চকরা বকরা দেখতে পাচ্ছি, জুটও আছে, চোখগুলো লালচে, শিংগুলো আবার কালো, আর ওই যে আপনার লালচে মিলিয়ে খুরগুলোর মধ্যে ওই কালো ছাপ আছে হালকা পাতলা, আর লালচে ভাব আছে না ভাই?
সাদা। হ্যাঁ ভাই,
এটার গায়ে তো আসলে গোস্ত কম, হাড্ডি গরু বললে বলা যায়। হ্যাঁ, কি কুরবানি দেওয়া যাবে?
হাট না দিয়া অংশ গোস্ত তাও সমান হবে, দাঁতে সাইড দি।
গোস্ত কতটুকু হবে? দাঁত কত দাম চাচ্ছ?
এ দুশো পঁচিশ আছে ভাই,
কত বেচবা?
এ আশি পঁচাশি দাম বলছে ভাই, দুশো ভাঙি
আশি পঁচাশি দাম বলতেছে। তুমি কত বেচবা বললে?
নব্বই পঁচানব্বই হলে বেচা যায়।
এক লাখ নব্বই পঁচানব্বই হলে বেচতে পারবা। এই দুইটাই আছে ভাই।
জি, এই দুটো আছে।
তাহলে ফোন নাম্বারটা বলে দাও।
Zero one double nine zero nine three five seven two zero.
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
চেহারা সুন্দর হয়ে যাচ্ছে কেন তো? আরে হাসি, হাসিতেই তো ফাঁসি হয়ে গেল আমাদের। ভাই কয়টা আছে আপনার?
চার ড্যাস ভাই।
চারটা। মাশাআল্লাহ। প্রথমে যে লাল শাহিওয়ালটা দেখতে পাচ্ছি, হাইট কেমন হবে ভাইয়ের?
ভাই এটা সাতান্ন আটান্ন হাইট আছে,
ঠিকই বলছে দর্শক। আর গায়ে গোস্ত কেমন হবে ভাই?
গোস্ত আট মন
আট মণ। আট মণ হবে? একটু কম হবে না?
হবে ভাই, আট মনই হবে ভাই, হাইট করে তো
হয়েও যাবে না, বাকিও থাকবে না এমন কিছু।
ভাই বেশি বলছে। এ দেখেন, এ দেখেন ক টাকা দাম বলছে, এ দেখেন, এই জিয়া ভাইটা শোনেন না ভাই, দিতে পারবো না। আপনি একবার ক্লিয়ার করে বলেন। এ দেখেন একবার বল দিচ্ছে, ও দামে হবে না, আপনি বল দিচ্ছি নিয়ে যান, গোটা জিত হবে।
জহির ভাই কোনটার দাম হচ্ছে?
এইটা
এইটার দাম হচ্ছে। আচ্ছা, আমরা যেটাতে ছিলাম সেটাতে যাই। এটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা দুশো ষাট দাম চাচ্ছি ভাই,
বেচা কিনা কত?
তিরিশ হলি বেচা হবে ভাই,
দাম কত পেয়েছেন?
কুড়ি হাজার পঁচিশ হাজার,
কুড়ি, কুড়ি পঁচিশ এমন দাম পেয়েছেন। আচ্ছা ভালো কথা। এই গরুটার গোস্ত কেমন হবে শরীরে?
সাত মন ভাই, চার দাঁত।
দাঁত কয়টা এর? চার দাঁত, দেখেই বোঝা যাচ্ছে। গায়ে মাংস ভরপুর, সাত মণ। হাইট যদি বলি পঞ্চান্ন ছাপ্পান্ন এমন হবে না?
হ্যাঁ ওরকমই হবে ভাই।
এটা কত দাম চেয়েছেন?
এটা দুশো চল্লিশ চাচ্ছি ভাই,
আর ওই লোক কত দাম দিয়েছে?
দশ হাজার দাম বলছে ভাই।
দুশো।
হ্যাঁ
আপনি কত বেচবেন?
কুড়ি হাজার হলে বেচা হবে।
তারপরে এটা আপনার, এটার দাম কত চাচ্ছেন?
এটাও আমার। এটা দুশো সত্তর চাচ্ছি ভাই।
এটার হাইট কত?
এটা ভাই আটান্ন উনষাট আছে।
দাঁত কয়টা?
এটা চার দাঁত,
চার দাঁত। কুরবানির জন্য পারফেক্ট।
একদম পারফেক্ট। মানে কি
এটা কত নিবেন? কত হইলে বেচবেন?
এটা চল্লিশ হাজার হলে বেচা হবে ভাই, দুইশো
দুই লাখ চল্লিশ বেচবেন। দাম দর হয়েছে কি আর?
কুড়ি পঁচিশ আরাম দাম বলছে।
কত? দুশো। তারপরে লাল আরেকটা আছে ভাইয়ের, মাশাআল্লাহ এটা তো সুন্দর দেখতে পাচ্ছি গঠনটা।
ভরপুর মাংস ভাই এটার না?
হ্যাঁ, এটাই একদম একের গরু ভাই, চার দাঁত ভাই এটারও।
মাশাআল্লাহ। শাহিওয়াল। কয় দাঁত ভাই এটা? এটা কত দাম চাচ্ছেন?
এটা তিনশো ষাট চাচ্ছি,
তিন লাখ ষাট। বেচবেন কত এটা?
একদম তিনশো কুড়ি হলে বেচা হবে ভাই।
তিন লাখ কুড়ি। দামদার কত পেয়েছেন? দামদার
দাম দর নেই।
দাম তো পাননি?
হ্যাঁ বলছে তিনশো বলছে ভাই।
ভালো দাম পেয়েছেন তো, দিয়ে দেন, আবার ধরে রেখেছেন কেন?
না ভাই, ওরম দাম বেচা হবে না, কিনা নেই ভাই, ওরম দামে ভাই কিনা নেই।
হ্যাঁ জহির ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
জহির ভাইয়ের গরুগুলো অনেক সুন্দর, পছন্দ হইলে ফোন দিবেন। কমনের দিক থেকে আজকের হাটে সেরা গরু এটা সত্যিই। এর ছাপটা কিন্তু বেশ সুন্দর, শাহিওয়াল আসলে জাতের মধ্যে আছে গরুটা। পাগুলো দেখাই, নাভি দিয়ে জুট, লেজের গোছা এবং কালার সব মিলিয়ে সুন্দর। মাথাটা দেখেন কি সুন্দর সত্যিই। গরুটা কার কাকা আপনার?
আমার হ্যাঁ দুইটা।
কয় দাঁত? দাম চাচ্ছেন কত?
চল্লিশ, দুই চল্লিশ।
কত? চল্লিশ। দুই চল্লিশ, দুই দাঁতের গরু। হাইট কত হবে? ছাপান্ন, সাত ছাপান্ন হবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
আর ওজন কতটুকু হবে?
সাত, সাত মন।
হ্যাঁ না না সাত মণ হবে না চাচা।
তাহলে একটু কম হতে পারে হয়তো।
দাম দার কত পেয়েছো আজকের বাজারে চাচা?
দুশো দশ।
শুধু দশ পর্যন্ত দাম পেয়েছো? ভালো দাম পেয়েছো তো, দিয়ে দাও।
না,
আর আবার কত হলে বেচবা?
বিশ।
বিশ হাজার টাকা। দশ হাজার টাকার জন্য বেঁধে রেখেছো। দর্শক সুন্দর গরু দেখছি, সুন্দর জিনিস দেখতে এমনি ভালো লাগে আমার। দেখেন আপনাদের অনেকের পছন্দ নাও হইতে পারে, গালাগালি করবেন না আমাকে। আপনার ফোন নাম্বারটা বলেন। Zero one seven zero eight nine double one five three one, zero one seven zero eight nine double one five three one, এটা এই গরু মালিকের নাম্বার। পছন্দ হইলে কন্ট্যাক্ট করেন। আজকের বাজারে আসলে সুন্দর সুন্দর গরু এসেছিল, সেগুলো কিন্তু কিনে নিয়েছে ব্যাপারীরা, আঞ্চলিক যে ব্যাপারীগুলো থাকে মুন্সিগঞ্জের। তারপরে আসমানখালী সেলিম ভাই কিনেছে এই গরুটা, দেখছেন কি দারুণ। পছন্দ হইলে সেলিম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, সাথে থাকুন। দর্শক আসাদ থেকে আমরা গরু দেখব। আসাদ আজকে এই হাটের থেকে গরু কিনছে। কয়টা কিনছো ভাইয়া?
আর দুই টাকাই ভাই, এই যে এইটা আর ওইটা।
কোন দুইটা? এটা তার পরেরটা। হাইট কেমন হবে এটার?
হুম, ঠিক আছে।
হাইট কেমন হবে এটার?
এটা হাইট সাতান্ন,
সাতান্ন। কত নিবা এটা?
এটার দাম চাচ্ছে ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার, বেশ ভাইলে দুই লাখ পঞ্চান্ন হাজার।
কত বেচবা? দু লাখ পঞ্চান্ন বেচবা।
জি,
দাঁত কয়টার?
দাঁত চারটে।
চার দাঁত। গোস্ত কতটুকু হবে?
গোস্ত আমার তো রাহি করে ব্যবসা করি ভাই, গোস্ত আইডিয়া নেই। তারপর আপনার সাত মনের পার আছে।
এরকম ভাই বলেন তো কতটুকু গোস্ত হবে এটার?
সাত মন ওভার আছে।
ধন্যবাদ ভাই। তারপরে আমরা যেটা আছে দেখবো, চারশের করে দুধ হয় এটার? এরকম ভাই বলে দুধ হয় এই গরুর?
বাচ্চা বড় হয়ে গেছে, এখন আর দুধ পাচ্ছে না।
এই ভাইয়া, এটার ওইটার হাইট তো মনে হয় তো কম না? আচ্ছা, এটার গায়ে গোস্ত কতটুকু?
এটা এটা সাত মণ উপর আছে মাংস।
এটাও সাত মণ।
জি, সাত মণ উপর আছে ভাই।
তাই?
জি,
এটা কত টাকা দাম চাচ্ছ?
এটা তো আছে, এটাও দু লাখ পঁয়ষট্টি ভাই।
কত বেচবা?
এ পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন।
এটা কোয়ালিটি বলছি তো ভালো ভাই, এটা বেশি না, দামটা পাই না ভাই।
দামটা তো পাওনি না, তুমি তো মাত্র এই হাটটা কিনলে, বেচবা তো আর এখানে না।
না না, গ্রাম থেকে না ভাই, হাটে নিয়ে নিয়ে বেচছি
ফাপড়বাজি বন্ধ।
ভাই। গরু হাটে কোনো গরু পাচ্ছে না, আপনি দেখেছেন কেন হাটের অবস্থা দেখেছেন?
না না, গরু সংকট, গরু তো অনেক সংকট।
গরু সংকট এবছরে।
শোনেন, গরু মোটামুটি যা আছে এখন সবাই লক করে ফেলেছে। কুরবানি ঈদের মনে করেন যে তিন হাট চার হাট আগের থেকে আবার সব বের হবে।
না, বের বের বুঝি না, এবছরে খেলা হবে। একটা কথা আমি বললাম আপনার।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine four zero two one five zero one seven.
ধন্যবাদ।